যে পাশের বাড়ির লোকের সাথে হচ্ছে তো আমাদের কি, আমাদের কি যায় এসেছে, ও তো ওর সাথে হচ্ছে, ওর সমস্যা ও বুঝবে, আমার সাথে তো হয়নি, বা ওর বাড়িতে চুরি হয়েছে আমার বাড়িতে তো হয়নি। তো আবারও আমার ফেসবুকের প্রত্যেক বন্ধু বান্ধবীকে স্বাগত, ফলোয়ার্সদেরকে স্বাগত। প্রতিদিন তোমাদের কাছে একটা বিভিন্ন রকমের বিষয় নিয়ে ভিডিও তুলে ধরি। আজকে সেরকমই একটা ব্যাপার, যেটা ভাইরাল কাণ্ড নিয়ে এখন একটা ভিডিও বানাচ্ছি। তো সেই ভাইরাল ব্যাপারটা সবাই জানো, কারণ ইতিমধ্যেই ফেসবুকের দৌলতে প্রত্যেকে শুনে নিয়েছে যে ভাইরাল কাণ্ডটা ঠিক কী ঘটেছে। তো আজকের যে ভিডিওটা, সেই ভিডিওর টপিক হচ্ছে ভাইরাল কাণ্ড। আর কি ভাইরাল সেটা তোমরা প্রত্যেকেই শুনে নিয়েছো, একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। তো কে বলেছে, কাকে বলেছে সেই সব বিষয় পরের কথা, কিন্তু এখন মূল বিষয় যেটা হচ্ছে যে ধরুন আপনি কারো ভুল কাজে সাথ দিচ্ছেন, বা তার সে যখন ভুলটা করতেছে তখন আপনি প্রতিবাদ করছেন না, কিন্তু সেই ঘটনাটাই ঘুরে ফিরে আপনার সাথে ঘটতেছে। মানে আমরা বেশিরভাগ মানুষজন কি ভাবি যে পাশের বাড়ির লোকের সাথে হচ্ছে তো আমাদের কি, আমাদের কি যায় এসেছে, ও তো ওর সাথে হচ্ছে, ওর সমস্যা ও বুঝবে, আমার সাথে তো হয়নি, বা ওর বাড়িতে চুরি হয়েছে আমার বাড়িতে তো হয়নি, ওর মেয়ের সাথে খারাপ ব্যবহার ঘটেছে, ওর মেয়ে পালিয়ে গেছে, আমারটা তো যায়নি, কেন আমি ঝামেলায় যাব। তা আজকে জাস্ট একটা জিনিস ভেবে দেখো, গালিগালাজ যে করেছে, যাকে করেছে, দুজনেই কিন্তু খুব হেভি ওয়েট। তো এবার একটা সময় দাপুটে ব্যক্তি, আলাদা ক্ষমতা, তো আপনি তাকে সাথ দিয়েছেন, তার ঠিক কাজ হোক বা ভুল কাজ হোক, তখন কি ভেবেছিলেন যে হয়তো তখন এটা ভেবেছিলেন যে আমার সাথে তো ঘটছে নি, আমার সাথে তো ঘটছে নি, কিন্তু ঘুরে ফিরে যখন এটা আপনার সাথে ঘটলো তখন বুঝতে পারলেন যে ভুল কাজের সাথ দেওয়া কতটা ভুল। আমরা অনেকেই আছি নিজেদের স্বার্থ গোছানোর জন্য মানে অনেক সময় অনেক ভুল কাজ করে থাকি বা ভুল কাজে মদতও দিয়ে থাকি বা প্রতিবাদ করি না। তো তখন দেখা যায় কি যে ঘুরে ফিরে যখন যেটা আমার সাথে ঘটে তখন কিন্তু আমাদের কাছে বলারও কিছু থাকে না, কারণ যখন আমার কাছে সুযোগ ছিল তখন আমিও ভুল কাজটা করেছি, এর এই ব্যাপার হয়ে গিয়ে দাঁড়িয়ে যায়। তো বিষয়টা সবার কাছেই পরিষ্কার কি বলতে চাইলাম। তো আমি বলবো যে এমন কিছু ঘটনা আছে আমাদের আশেপাশে, তো যেগুলো নিয়ে আমরা অতটা মাথা ঘামাই না, কারণ একটা জিনিসই ভাবি যে অন্যের সাথে ঘটছে, আমার সাথে তো ঘটেনি। তা আমি বলবো যে এবার থেকে হয়তো এটাই ভালো হবে যে ভুলটাকে ভুল বলুন, ঠিকটাকে ঠিক। কিছু কিছু ক্ষেত্রে ভুলটা গুরুতর ভুল হয়নি, সেই ক্ষেত্রগুলো একটু বিচার বিবেচনার ব্যাপার। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে বড় বড় ব্যাপারগুলো যেগুলো ভুল হয় সেগুলোকে অনেকে ভুল বলতে পারে না। তো আমার মতামতের সাথে অনেকেই একমত হতে পারবেন না, আবার অনেকে একমত হবেন। তো অবশ্যই যারা আমার মতামতের সাথে একমত হবেন অবশ্যই আপনাদের মতামত কী আছে সেটা কমেন্টে জানান, এবং ভিডিওটাকে একটু শেয়ার করুন যাতে এই ধরনের ভিডিও আরও বানিয়ে তোমাদের সামনে আমি আপলোড করতে পারি, মানে অনুপ্রেরণা পাই যেটাকে বলে আর কি। তো চলো সবাই ভালো থাকবে, টাটা। আবারও কালকে একটা নতুন টপিক নিয়ে দেখাবে তোমাদের সামনে।